ও মাহাদি, তুমি কোথায় গেছিলে? কোথায় গেছিলে?
নানু।
কোথায়?
নানু।
নানু বাড়ি গেছিলে? আর চকলেট কিটা পাঠাইছে? চকলেট বিদেশ থেকে, চকলেট বিদেশ থেকে কে পাঠিয়েছে? চকলেট বিদেশ থেকে। বাবা, চকলেট এই বিছানায় ফেলালে পিঁপড়ে চলে আসবে না। এই চকলেট কিটা নিয়ে আসছে? বাবা। কে পাঠাইছে বিদেশ থেকে চকলেট?
নানু।
না, বাবা। বাবা।
বাবা।
কে পাঠাইছে?
বাবা।
বাবা। বাঘ মেরে দাও, বাঘ মেরে দাও। বাঘ কই? বাঘ মেরে দাও। ওরে ওরে মাহাদি, ও মাহাদি, কই ভূমির চাবি কই? নোংরা নোংরা ওটা ফেলায় রাখো। কি ওই জায়গা কি? ভূমির চাবি কই? ভূমির চাবি কই? কই ভূমির চাবি? বাঘ মাইরে দাও, বাঘ মাইরে দাও। বই চশমা পরো, চশমা পরো। চশমা কই তোমার? এই যে চশমা, পরো পরো পরো, চশমা নিয়ে আসো, চশমা পরো। এই যে, এই দেখি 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 দেখি, দাঁড়াও দাঁড়াও, তাকাও এদিক তাকাও। ওরে বাবা, নায়ক নায়ক লাগতেছে মাহাদির আজকে, নায়ক নায়ক লাগতেছে। তাকাও এদিক তাকাও। নায়ককে মাহাদি বলো, নায়ককে দাও। তোমার বাড়ি কনে বলো, বাড়ি কনে? কোথায়? সীমাখালী। তোমার বাড়ি কোথায়? তাকাও তাকাও, বলো। এদিক এদিক আসো। তোমার নাম কি বলো? বলো মাহাদি। নাম কি? চকলেট নাও। চকলেট খাওয়ার নামে খোঁজ নষ্ট করার বেলায় আছে পণ্ডিত মশাই। চলো বাইরে যাই, মুরগি দেখে আসি। চলো মুরগি, মুরগি দেখে আসি। চলো বাইরে চলো, চলো বাইরে চলো। খোলো, যাও যাও।
ডান্স করো, ডান্স করো। পণ্ডিত মশাই এদিকে আসো। এ দেখো মুরগি। মাহাদি, তোমার মুরগিগুলো তো বেশ খাওয়ায় মোটা তাজা করে দিছি, দেখছো? তোমার মুরগিগুলো বেশ খাওয়াই দাওয়ায় মোটা তাজা করে দিছি, এই যে দামি দামি খাবার খাওয়াচ্ছি। হুম, আমার তো বার। হুম, ও তুমি দাঁড়াও, আমি দাদা দেখি বলে শুনে আসি। আয় আসো, চলে আসো। কাকু, ও কাকু, ভালো করে লাগাও, তাহলে চলে গেছে। ওই যে আছে, এ খোল বুঝতে নি কোন সময়? মা দে আসো, আসো, চলে আসো। মাহাদি এ দেখ, বাবা, কার চশমা? কার চশমা? ওরে কার চশমা? কার?
দাদুটা।
দাদুর চশমা? দাদুর চশমা পরিস? দেখি দেখি পরাই দি, দেখি। এই জায়গা নাও। দাদুর চশমা পরিস? হুম, দাদুর চশমা। ঘুরতে যাবা না? আসো। ভুম যাবা? ভুম তো নেই, চলো ওদিক ঘুরে আসি, চলো। দাদা নিয়ে গেছে ভুম, ভুম দাদু নিয়ে গেছে। বউকে দেবো, বউকে দেবো। এই জায়গায় বসো। আগে বলো তোমার বাড়ি কনে? তোমার বাড়ি কই মনি? তোমার বাড়ি কই? এটা পাপ্পা দিবা? পাপ্পা দিবা একটা? এটা পাপ্পা দেও, আসো। ওরে বাবা, চকলেট খাবা না? না, আমি খাবো না, তুমি খাও। আমি খাবো না তোমার চাটাচুটি চকলেট, আমি খাবো না, খাবো না তোমার চকলেট, আমি খাবো না। তোমার হাম্বা কয়টা?
তিনটে।
কয়টা গরু?
তিনটে।
কয়টা মুরগি? পাঁচটা। মুরগি কয়টা?
বাবা কিনে দিবে।
মুরগি বাবা কিনে দিয়েছে।
আর পাখি কয়টা? পাখি কিটা কিনে দিছে? পাখি, পাখি কার? চশমা পরবা না? দাও, দে পড়তেছি। ইয়া ইয়া ইয়া, পড়েছি পড়েছি। কার জুতো? কার জুতো? কার জুতা? সব খুলে দেবো, সব খুলে দেবো, সব খুলে দেবো। কেন খুলে দেবো কেন? না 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 না, মাহাদি ওই দেখো এত দুষ্ট। চলে গেলাম, থাক। সব খুলে দেবো কেন? এই কমনে চলে গেল। আসো আসো, পিঁপড়ে কামাই দিল। আসো আসো আসো, ঘরে আসো, ঘরে আসো, ঘরে আসো, ঘরে আসো, ঘরে চলে আসো। যা যা, ঘরে যাও, ঘরে যাও। দেখো তোমার মা চলে গেল, নানি বাড়ি। যা যা যা। এই ঘরের দরজা আগলা থুইছে। এই সর সর সর, আটকাই দেবো, সর সর, আটকাই দেবো, আটকাই দেবো। বেরো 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 বেরো। কোন জায়গা লাগিছে? দে পাপ্পা দিয়ে দে, পাপ্পা দিয়ে দি, দে দে। আয় ঘরে আয়, ঘরে ঢোক, ঘরে ঢোক, ঘরে ঢোকো, ঘরে ঢোক, যা বলে তাই। আসো আসো আসো, চলে গেলাম আমি, চলে গেলাম আমি, ভুমনে চলে যাবো, ভুমনে চলে যাবো, চলে গেলাম, ভুমনে চলে গেলাম। আসো আসো আসো। এই চকলেট তোর মার কাছে নিয়ে যা, যা যা, ধর এক ভালো করে ধর, যা তোর মা একদিন কনে যা। কই বল, কই বল, কই? এর মধ্যে চকলেট? ওরে বাবা, এত চকলেট বাবা পাঠাইছে। হ্যাঁ, এত চকলেট বাবা পাঠাইছে। কি দেবো? চকলেট দেবো। চকলেট তোর হাতে হয়েছে, একটু খা আগে, তোর হাতে একটু খা, অল্প একটুখানি দেবো। তুমি খাও, তুমি খাও। আহ, হাঁপিয়ে গেছি তোর সাথে। দিয়ে দিই, চল দিনি, তোরে দিয়ে আসি তোর রুমে, তারপরে আমার অনেক কাজ।
এই চকলেট তোরা দেবো না, যা, তুই খালি নষ্ট করতেছিস, যা যা, টাটা দিয়ে দে, টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও, টাটা দাও, টাটা টাটা, খুলে দাও। মাথা গরম হয়ে গেছে, মাথা গরম, মাথা গরম হয়ে গেছে নাকি তোমার? হুম। মাহাদি।